নমস্কার, বৈচিত্র্যের বৈচিত্র্যময় জগতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবাসরীয় দুপুরটা একটু অন্যরকম, কারণ আজ আপনারা শুনতে চলেছেন শিবরাম চক্রবর্তীর লেখা একটি বিখ্যাত গল্প হর্ষবর্ধনের সরস্বতী দায়। শিবরাম চক্রবর্তীর জন্ম তেরোই ডিসেম্বর উনিশশো তিন সালে এবং মৃত্যু উনিশশো আশি সালের আঠাশে আগস্ট। তিনি পেশায় ছিলেন একজন কৌতুক কথাকার। তার রম্য রচনাগুলি প্রত্যেক পাঠক পাঠিকার হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার সৃষ্টিগুলির মধ্যে সর্বাধিক আলোচিত উপন্যাস হল বাড়ি থেকে পালিয়ে। তার অমর সৃষ্টি হর্ষবর্ধন এবং গোবর্ধনের কাহিনী আজও পাঠক মহলে সমানভাবে সমাদৃত। আজকের গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হাসির ফোয়ারা নামক গ্রন্থ থেকে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প হর্ষবর্ধনের সরস্বতী দায়।
সরস্বতী পুজোর দুদিন আগে হর্ষবর্ধন হন্তদন্ত হাজির।
ভারী দায় ঠেকেছে মশাই।
হাঁফ ছাড়লেন এসেই। আপনার দায় অবাক লাগে আমার। ছেলে নেই, পুলে নেই, বাপ মা মেয়ে জামাই কেউ না, মাতৃদায় নেই, জামাতৃদায়ও না, কন্যাদান তো নেই, আপনার আবার দায়টা কিসের মশাই?
সরস্বতী দায়, সরস্বতী।
ফোঁস করে তিনি বসলেন চেয়ারটায়। পাড়ার ছেলেরা চাঁদা আদায়ের ধান্দা এসেছিল বুঝি?
না না, তার আবার দায়টি কি? সে তো যে যা চেয়েছে মোটামুটি দিয়ে বিদায় করছি।
আমিও সে দায় কাটিয়েছি কোনো রকমে, এই দেখুন।
এ তো দেখছি রসিদ বই। আপনিও চাঁদা আদায় করতে লেগেছেন পুজোর? গাছেরও খাচ্ছেন, আবার তোলারও করছেন।
মানে?
আপনার সরস্বতী পুজো তো রোজগার, আপনার লেখাপত্রই তো সেই পূজা, আর সেই পুজোতেই আপনার রোজগার। আহা, মা সরস্বতীকে ভাঙিয়েই তো আপনার যত লেখা টেখা, তাই না? তার হাত থেকেও নিচ্ছেন, আবার পা থেকেও ডবল আদায় করছেন দেখছি আপনি, লাভের উপর লাভ।
আরে না না, লাভের বেলায় ঘন্টা, এই দিয়ে দায় সারছি কেবল, ওই সরস্বতী দায়।
পাড়ার বেপাড়ার ছেলেরা এসে যেই আসুক না আমার হাতে চাঁদার রসিদ ফসিদ ধরিয়ে দিলে পাঁচ টাকা দশ টাকা যাই হোক না, তক্ষুনি আমি তাদেরকেও ওই অঙ্কের আমার একখানা তাদের হস্তাঙ্ক অনুসরণ করে রসিদ কেটে গুছিয়ে দিচ্ছি। এই নাও ভাই, তোমাদের পদাঙ্ক অনুসরণে আমিও এবার সরস্বতী পুজোয় নেমেছি, আমার চাঁদাটা দিয়ে যাও তোমরা।
হুম, দিচ্ছে তারা?
দেবে কি, শুনেই হতো বোম্ব। বলে যে আমরা দেব চাঁদা, টাকা কোথায় আমাদের? আমি বলি তাহলে এই নাও, রসিদে রসিদে কেটে গিয়ে চাঁদার দায় মিটে গেল আমাদের, গায়ে গায়ে শোধবোধ। বুঝলেন এবার? চাঁদরা কেউ আমার কাছে চাঁদা মারতে এলে তাদের জন্যে আমার এই চাঁদ মারি।
ও বুঝলুম, তা না হয় হলো, কিন্তু আমার দায়টা সে দায় নয় গো। পাড়ার ছেলেরা ধরেছে আমায় তাদের সরস্বতী পুজোটা সারবার জন্যে।
তার মানে? অবাক হবার পালা এবার আমার।
মানে তারা আতিপতি করে খুঁজেও তাদের পুজোর কোনো পুরুত পাচ্ছে না। পুজোর দিন পুরুত ঠাকুরের বেজায় টান নাকি, তার উপর যা এবার মা সরস্বতীর ওই হিড়িক না, তাই আমাকেই ওরা ধরে পড়েছে ওই ওদের পুজোয় পুরুতগিরির জন্যে।
তাহা ভালোই তো, পুরোহিত হওয়াটা কিছু অহিতকর কাজ তো না। আমি কই, যথাবিহিত পুজোয় তাদের পুরোপুরি হিতটা করে দিন।
আরে আমার পক্ষে পুরো অহিত, বুঝলেন? আমি কি সংস্কৃত মন্ত্র ফন্ত্র জানি কিছু?
উনি জানান,
উফ, এদিকে ওরা আমায় এক গোছা পইতে আর একটা ঘন্টা গুছিয়ে গেছে।
ঘন্টা কিসের? পৈতের সঙ্গে আপনার গলায় বাঁধার জন্য নাকি?
আরে না না, পুজোয় বসলে ঘন্টা বাজাতে হয়, তাও জানেন না আপনি? ধুর মশাই।
জানবো না কেন, পুজো করার ওই তো মজা মশাই। সাইকেল চাপতে হলে বাজাতে হয় জানি, সাইকেল চালিয়ে যাও আর জোর জোর ঘন্টা বাজাও, সাইকেল চালানোর মজাই ওই।
হুম, তা বটে,
তিনি সায় দেন আমার কথায়।
নইলে আর সাইকেল চাপার ফুর্তিটা কোথায়?
খালি ক্রিং ক্রিং, যতই আছাড় খাও না সবই পুষিয়ে যায় ওই বেল বাজিয়ে, ওই ডুংকিং করণে, তাই না?
আমি জানাই। তবে সাইকেলের বেলায় ওই ক্রিংকার, পুরুতের বেলায় কোনো কোনো ক্রিং ক্রিং নেই, ঢং ঢং, শুধুই ঢংকার, পুরুতের যতই ঢং।
কিন্তু আমার ওই একটা পুরোহিত দর্পণ চাই যে, কোথায় পাওয়া যায় এখন সেটা বলুন তো।
আমার কাছে পাবেন না। আমার কাছে আমার নিজের দর্পণ, ওই ভাঙা আরশিখানা ছাড়া কিছুই নেই, সদর্পে আমার প্রকাশ করা।
ধুর, যান মশাই, সব সময় আপনার ওই উল্টো পাল্টা কথা আমার ভাল লাগে না। আমি মরছি নিজের জ্বালায়।
আরে তা ঘন্টাটা যখন মিলেছে তখন ছেলেরা নিজেরাই তো পুজোটা করে নিতে পারে। তাদের সরস্বতী, তাদের পুজো, বিদ্যে লাভের গরজ তো তাদের।
তাই বলে কি, আমি তো সেই কথা বলেছিলাম মশাই, নিজের পড়া নিজে করো, নিজের ভবিষ্যৎ নিজে করো, নিজের হাত নিজে বাড়াও, নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজের মশা নিজে মারো, নিজের পুজো নিজে সারো। তা তারা বললে যে না, তা হয় না, তাদের অনেক কাজ আছে, সে সময় তারা অন্যান্য জরুরি ব্যাপারে ব্যস্ত থাকবে, সরস্বতী পুজোর দিন তাদের আবার অন্য কি কাজ থাকতে পারে ভেবে পাইনি।
চাঁদা আদায়, সেইটাই তো আসল কাজ। তাতেই তো feast টিস্ট, band party, grand party, নাচ গান, হই হল্লা হুল্লোড়, মাইক টাইক, হিন্দি গানা টানা, নানা ব্যাপার, ওই লরি ভাড়া, প্রতিমা ভাসান, বাদুড়ে নাচ, বিচিত্র আয়োজন ইত্যাদি ইত্যাদি। পাঁচ টাকায় পুজো সারা, পাঁচশো টাকার ফুর্তি মারা। একটা পুজোয় দুশো মজা, আবার কি চাই?
পুজোর দিনটা তো তারা চাঁদা আদায় করবে নাকি? কি যে বলেন,
পুজোর বেলায় ঘন্টা, সেটা আপনি পেয়েছেন। ওই ঘন্টায় তাদের হবেটা কি? ওই ঘন্টায় তাদের পোষায়? তাদের ঘন্টায় ঘন্টায় লাভ চাই।
করুক গে, মরুক গে, আমি এখন কি করে এই দায় থেকে উদ্ধার পাই তাই বাতলান মশাই।
পুজো করা কাজটা এমন কি শক্ত মশাই? নম নম করে পুজোটা সারতে হয়, তাও জানেন না?
নমঃ নমঃ করে।
হ্যাঁ, মায়ের পায়ে ফুল দিয়ে বলবেন নম নম, ব্যাস হয়ে গেল।
কোষাকুষিতে জল নিয়ে নম নম বলে ছিটিয়ে দিলেন, ভোগ টোগ ওই ওইসবে একটু নম নম বলে করে সারবেন, ভুজ্জি টুজ্জি উৎসর্গ করবেন ওই নম নময়, আবার কি। সঙ্গে সঙ্গে বাহাতে ঘন্টাটা বাজাতে ভুলবেন না, তাহলেই হবে।
তাহলেই হবে। এত বড় ঠাকুর পুজো ওই এক কথায় শেষ? ওই নমো নমো।
বিলকুল, পুরুত ঠাকুররাও তাই করে, তাদের বিদ্যে আমার চেয়ে বেশি কিছু নয়।
যাক যাক, বাঁচলাম মশাই। পাড়ার ছেলেরা যা নাছোড়বান্দা, ছাড়তো না কিছুতেই। পুজোয় রাজি না হলে বলেছিল যে ঠাকুরের সঙ্গে আমাকেও নাকি ভাসিয়ে দেবে গঙ্গায়, বুঝুন।
হ্যাঁ, তাই নাকি?
ঢাকি সমেত বিসর্জন, কি সর্বনাশ, শুনেই আমি আটকাই। যাক, আসবেন পুজোর দিনটায় আমাদের পাড়ায়, আপনাকে দেখলেই ভরসা পাবো। তবু ছেলেরাও নেমন্তন্ন করেছে আপনাকে।
কি হবে গিয়ে? ভোজের বেলায় তো ভোজবাজি, নিরামিষ খিচুড়ি কেবল, আর না হয় সেই সঙ্গে ওই কিছু ভাজাভুজি বড় জোর। সরস্বতী পুজোয় তো পাঁঠা পড়ে না মশাই।
পাঁঠা পড়ে না?
না, এমনকি যেসব পাঠারা ওই পুজো ফুজো করে তারাও পড়ে টরে না। আমার তো ধারণা যত ফেল করা ছেলেরাই সরস্বতী পুজো করে, আর যারাই সরস্বতী পুজো করে তারাই ফেল করে নির্ঘাত। এমনই ধারা চলতে থাকে।
হ্যাঁ, তার মানে?
তিনি আমার কথাটা ঠিক মানেন না।
মানলাম সরস্বতী পুজোর দিনটা পাঠাদের না হয় পড়তে মানা, কিন্তু সারা বছর ধরেও কি তারা পড়ে না? বলেন কি, তাহলে তারা পাশ করবে কি করে?
করবে না, সারা বছর নানান ধান্দায় পড়া মাটি করে, তারপরে নিজেদের পরীক্ষা মাটি করতে লাগবে। পরীক্ষা পাশ না করে তারা পরীক্ষার পাশ ঢাকাবে শেষটায়।
কি বাজে বকছেন? সরস্বতীর প্রতি এত ভক্তি কি তাহলে তাদের না হয়?
আজ্ঞে, ভক্তির জন্য তো পুজো করা নয়। তা যদি হতো নিজের স্কুলের পুজোতেই অঞ্জলি দিতে পারত। পাড়ায় পাড়ায় অলিতে গলিতে এত পুজোর ছড়াছড়ি হতো না। চাঁদা আদায়ের জন্যই এসব পুজো, বেশিরভাগ দু পয়সা উপায়ের ফিকিরেই। ফলে কি, মা সরস্বতী তাদের পুজোয় না এসে দুষ্টু সরস্বতীকে পাঠিয়ে দেন, তিনি এসে তাদের ঘাড়ে চেপে বসেন। ফলে তাদের আর কখনোই পড়াশোনা হয় না, বারবার ফেল করতে হয়, চাকরি বাকরি পায় না সে কারণেই। আর এই জন্যই এই চাঁদার কারবার চালিয়ে যেতে হয় তাদের, সে ফেল করা ছেলেদের।
বড় হয়ে তারা পরে কালী, দুর্গা, শেতলা টেতলা আরও কত কী সব, ওই সেই সঙ্গে সুভাষ, নজরুল, রবীন্দ্রনাথ নানা বারোয়ারি পূজায় হাত বাড়ায়, চাঁদার খাতা বাড়ায়। আরও বড় হয়ে পলিটিক্যাল দাদাদের খপ্পরে পড়ে, তাদের পোস্টার মারে, দেয়াল নোংরা করে, ভোট ফর ভোট ফর করে চেঁচায়। তারপরে এক সময় নিজেদের ভেতরে হাতাহাতি করে নিজ গুণে হতাহত হয়ে মারা পড়ে বেচারারা।
আহা, যা হোক, তাহলেও আপনি আসবেন কিন্তু সেদিন, বইনি তারা নিরামিষ খিচুড়ি টিচুড়িও করবে না।
খিচুড়িও নেই শুনে আমি ভেঙে পড়ি। ঘি চুরি করে যা খেতে হয় তাও নেই কো, তবে আর কি হবে?
এই মানে দুই কদমা আছে তারা বলেছি।
সে তো ওই দইয়ের ছিটে দিয়ে অল্প চাল আর কলা চটকানো সপিণ্ডিকরণ গরুতে খায়।
না না, সেরকমটি হবে না। সরু চিড়ে, উত্তম মুরগি, বর্তমান কলা, দই, রাবড়ি, বাদাম, পেস্তা, কিশমিশ, কাজু, খেজুর, খেজুরের গুড় ইত্যাদি দিয়ে ফলাও করে বানাতে বলেছি ফলার। খেলে তরতাজা হয়ে যাবেন মশাই।
তাজা এই খবরটা দিয়েই তিনি চলে গেলেন। শুনে অবধি আমার তর সইছিল না। শ্রীপঞ্চমী তিথির প্রাতরুত্থানের পরই হাত মুখ ধুয়েই না দই কদমা তোলার উদ্দেশ্যে ধাবমান হয়েছি। গিয়ে দেখি পাড়ার সার্বজনীন মণ্ডপে শ্রীমৎ হর্ষবর্ধন ভাবগম্ভীর পরিবেশে বাণীর অর্চনায় সমাসীন। তখন তিনি ধ্যানস্থ। তাকে ঘিরে পাড়ার ইতর ভদ্র হরেক সাইজের ছেলেপিলের ভিড় প্রসাদ লাভের প্রত্যাশায়। সেই প্রসাদলোভীদের ভিড়ে আমিও গিয়ে ভিড়লাম। ঠাকুরের সামনে নৈবেদ্য ভোগটোগ সব সাজানো, হর্ষবর্ধন ধ্যানস্থ হয়ে রয়েছেন। কদ্দূর হে তোমাদের পুজোর? শুধোলাম একজনকে।
এই দেখুন না, সবই তো রেডি। দই, কলা, কিশমিশ, পেস্তা, খেজুর, কাজু, রাবড়ি, রসগোল্লা সব মিলিয়ে মায়ের ভোগ তো রেডি হয়ে রয়েছে। আমরাও তো রেডি, কিন্তু ওর যে কি হলো, পুজো করতে বসে আর কোনো উচ্চ বাচ্চই নেই। ঘন্টা নাড়াও বন্ধ, রাটাও কাটছেন না কিছু। অনেকক্ষণ ধরেই তো এই রকম।
হলোটা কি ওর?
জানতে ইচ্ছে করে।
কি করে বলবো, পুজোয় বসে তো ওং টং করে খানিকক্ষণ খুব ফুল টোল ছিটলেন, ঘন্টাও বাজালেন বেশ। তারপর ওই ভোগ দেওয়ার বেলাতেই তো এই অবস্থা।
ভোগান্তির দুঃখটা সে মুখ ফুটে বলতে পারে না, তার মুখ ফুটে ওঠে এমন বিতিকিচ্ছিরি দেখায় যে ভাষায় বর্ণনা করা যায় না। ওর বিবর্ণ মুখের দিকে তাকিয়ে আমি বলি, something must have gone wrong.
বেশ উনি অং বং করে সংস্কৃত মন্ত্র ঝাড়ছিলেন, তারপরেই এই ধ্যানে নিমগ্ন হয়ে গেছেন। নট নড়নচড়ন, not কিচ্ছু, স্পিকটি নট একেবারে। খানিকটা ভিড় ভিড় করে কি আওড়াবার পরেই না।
এই বিড়ম্বনা ভারী মুশকিল তো। তাদের সাথে কাতরাই। উনি ধ্যানের ঘোরে বিভোর হয়ে গেছেন বোধ হচ্ছে।
এই ধ্যান ভাঙা যায় কি করে বলুন দেখি? কি করা যায়, কি উপায় এখন?
কোনো উপায় নেই, যতক্ষণ না এই ধ্যান নিজ গুণে ভাঙে কিচ্ছু করার নেই।
কিন্তু কি রকম ফলারটা বানানো হয়েছিল একটু তাকিয়ে দেখুন না।
চেয়ে দেখি ইলাহি ব্যাপার সত্যি, পাকা ফলারের সৌরভে সারা জায়গাটা মম করছে। হর্ষবর্ধন পুজোয় মত্ত, ভক্তির আবেশ মায়ের ধ্যানে তন্ময় হয়ে গেছেন এদিকে। ঠাকুর ফেলে ফলারের দিকে আমার নজর দেখে একটি ছেলে বললে,
আধমন রাবড়ি এসেছে জানেন?
আধ মন? এবার আমি এক মনে ভোজ্যটিকে লক্ষ্য করি। তা তাহলে তো ভারী খাসা জিনিস হয়েছে হে।
তার সঙ্গে সের দশেক গঙ্গুরাম দই, বারো সের রসগোল্লা কুচি কুচি করে মেশানো, খোয়া ক্ষীরও পড়েছে তার উপর, সেও আপনার সের দশেক। তারপর কাঁচাগোল্লা, ওই ওই
ওই ওই মানে
মানে ওই গাঙ্গুরাম ডিটো ডিটো। আপনার কোনো আত্মীয় হয় নাকি ওরা?
এ কথা কেন শুধোচ্ছ? আমি জানতে চাই।
শুনে আপনার জিভে জল সরছে দেখছি না তাই। হ্যাঁ, গাঙ্গুরাম শিবরাম মিলে যাচ্ছে যে। গুলে আপনি গোল্লায় ওরা। আপনাদেরই তো রাম রাজত্ব এখন। হ্যাঁ,
এ কথাটা মন্দ বলনি, কিন্তু এ ফলার পাকবে কখন, কখন এসে হাতে পড়বে তাই কও।
উনি পুজোয় বসেছেন তো, পুজো শেষ হলেই মানে ওর ধ্যান ভাঙলেই হয়। কিন্তু কি মুশকিল দেখুন, ধ্যান করতে করতে এমন ধ্যানস্থ হয়ে গেছেন যে আমরা আমরা আমরা
ছেলেটি তার মনোভাব প্রকাশের ভাষা খুঁজে পায় না।
হুম যে আমরা একেবারে কিংকর্তব্য বিমূঢ়।
আরেকটি ছেলে কথা জোগান বলতে গিয়ে তার নড়বড়ে দাঁত পড়ে যায়। তাহলে তাহলে ওর ধ্যান না ভাঙলে তো আমরা ওতে হাত দিতে পারি না, পারবো না? তাই তো প্রায় কিংকর্তব্য বিমূঢ়। কি খাওয়া যায় তাহলে ইতিমধ্যে? এতক্ষণ ধরে দূর থেকে বাসে আসতে না, বাসের ধাক্কায় সকালে যা খেয়েছিলাম তা সব হজম। ভারী খিদে পেয়েছে ভাই, কি খাই এখন, কি মুখে ধরা যায় ভাবি তাই। সত্যি বলতে সকালে কুটোটিও দাঁতে কাটেনি আজকে, খালি করে রেখেছিলাম পেট। নেমন্তন্নে যেতে হলে অকালে খিদে নষ্ট করার পক্ষপাতী নই আমি। কি খাওয়া যায় কও এখন?
এই এখানে তো কিছু নেই, মোড়ের মাথায় চায়ের দোকান আছে, চা বিস্কুট পাওয়া যায়।
ধারে দেয়, বিনে পয়সায় খাওয়া যায়?
চেষ্টা করলে হয়, একধারে বসে খাবেন।
আরেকজন বাতলায়,
দরজার ধার ঘেঁষে কোনো ধার দিয়ে আবার পালাবেন না, লক্ষ্য রাখবেন সেদিকে। তারপর খাওয়া সেরেই না আবার ভোঁ দৌড়। দৌড়তে পারেন না বেশ? দৌড়ের পাল্লা কেমন আপনার?
কচ্ছপের চেয়ে একটু বেশি। না ভাই, ওসব দৌড়ঝাঁপে আমি নেই কো, তার চেয়ে একটু অপেক্ষা করা যাক বরং, পুরুতমশাইয়ের ধ্যান ভাঙুক।
ভাঙবার তো কোনো লক্ষণ দেখছি না আর। আধ ঘন্টা পার হয়ে গেল, উনি ওই একই অবস্থায়। কখন ভাঙবে আর?
ওর ভাব সমাধি হয়ে যায়নি তো? আমার আশঙ্কা জাগে। আমাদের পরমহংসদেবের যেমনটা হতো না।
তার স্বার্থ কিসে?
আরেকজন অনুসন্ধিৎসু,
আমি ওর কানের গোড়ায় গিয়ে রাম রাম বলবো
একজনের জিজ্ঞাসা,
কিংবা গঙ্গুরাম বলি, তাহলে ছন্দে রসগোল্লার নামে লালায়িত হয়ে যদি ওর ধ্যান ভাঙে।
নাকে একটু নস্যি দিলে হয় না?
একটা পুচকে ছেলে শুধোয়
দেব, আমি বাবার ডিবে থেকে আনতে পারি কিন্তু।
বলেই সে একটু মুচকি হাসে।
নস্যির কথায় ধ্যানমগ্ন হর্ষবর্ধনের নাক সিটকল, ভ্রুকুঞ্চিত হতে দেখলাম। এমনকি ওর উচ্চারণেই আমি সমুচ্চারিত হয়েছি। একশো। হ্যাঁ, নস্যির নামেই আমার হাঁচি এসে গেল এমন। একশো। আমি বলি একশো। না, খবরদার না, ভাব সমাধি অকালে ভাঙলেই সর্বনাশ। তারপরেই যা হবে তার নাম আড়ি সমাধি ও মহামারী কাণ্ড।
হ্যাঁ, সে আবার কি ওই আড়ি সমাধি?
ধ্যানের আকাশে তুরীয় মার্গে উনি ঘুড়ির মতো উঠছেন না এখন। ওকে গোড়া মেরে হ্যাঁচকা টেনে যদি নামিয়ে আনা হয় তাহলে কি রক্ষে থাকবে? সেই হ্যাঁচকায় ওর রাগ হয়ে যায় যদি। ধ্যান ভঙ্গকারীদের মুনি ঋষিরা পুরাকালে কি করতেন জানো না? চোখ মেলেই ভস্ম করে দিতেন, তা জানো?
পুরাকালে?
হ্যাঁ, আর এ পুরাকালে মানে পূর্বার সময়টা টু শব্দটিও করতে পারতো না বেচারিরা, বিনা বাক্য ব্যয়ে ভস্মসাৎ হয়ে যেত। শুনেই ছেলেটি আতকায়।
কি সর্বনাশ!
সর্বনাশই তো, প্রসাদ পাবার জন্য একজনও বেঁচে থাকবে না আর তারপর।
কিন্তু এদিকেও কি সর্বনাশ কম নাকি মশাই? তারা কয় ফলারের গন্ধে চারিদিক থেকে মাছিরা এসে খাই খাই করছে। হাস্তাকুড়ের মাছি যত না, তাদের ভন ভনানি শুনতে পাচ্ছেন নাকি? যদিও এখন কলেরার সময় নয় জানি, কিন্তু মায়ের পেশাদ এঁটো করে নিচ্ছে না ওরা।
একদম ধ্যান ভঙ্গের অপেক্ষাই করছে না ওরা।
ছেলের অনুযোগ,
কি যে ভন ভন করতে লেগেছে তখন থেকে ছাতা।
মাছিরা ভাগ বসাচ্ছে আর আমরা ভাগ বসাতে পারছি না। হায় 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 হায়। মাছিদের মতো আমিও ভনিতা করি, ফলারের থালায় খাবলানোর জন্য হাত নিষ্পিস করে। আমারও ওদের মতোই উসখুস মনের অবস্থা। ওরা হাত বসাবার আগেই যদি কিছুটা হাতিয়ে নিতে পারি তো হয়, নয়তো ওদের কাড়াকাড়ি মারামারি খাবলা খাবলির পর খেয়েও খেয়ে বেঁধে যাবে। ফলারের সব তালটাই উবে গিয়ে আমার জন্য থালাটাই খালি, তার মধ্যে তিলমাত্র অবশিষ্ট থাকবে না আর। কিন্তু কি করা যায়, এদিকে যে ওর ভাব সমাধি ভাঙার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। থাকতে না পেরে আমিই বলে উঠেছি, নমো নমো।
অমনি ওর ধ্যান ভঙ্গ হয় আপনা থেকেই। চোখ মেলে উনি আওড়ান।
নম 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 ওং সাহা সাহা।
সোয়াহার পরেই আর দ্বিরুক্তি না করে ছেলেরা আহারে লেগে যায়। তাদের আস্বাদের পরে আমার প্রসাদের স্বাদ মেটাতে এক কণাও পড়ে থাকে না। অত বড় খোড়াটা চিচিংয়ের মতো ফাঁক হয়ে যায় মুহূর্তের মধ্যে। হর্ষবর্ধন পুজোর আসন ছেড়ে ঘণ্টা নাড়তে নাড়তে ওঠে। বাজাতে বাজাতে বলেন,
আরে মশাই, পুজো করার সাজাটা কি কম কম ঝকমারি নাকি? আপনি সেদিন পই পই বলে দিলেন নমন করি যে নম নম করে পুজো সারতে হবে, বললেন না? আরে তা পুজোয় বসে ওই কথাটি বলে মরে দিয়েছি, কিছুতেই মনে আসছিল না। এতক্ষণ ধরে চোখ বুজে মনের ভেতরে ওই কথাটি হাত রাখছিলাম মশাই।
তাই নাকি?
হ্যাঁ, আর আপনি এখন নম নম করতেই ঠাউর হয়ে গেল তক্ষুনি। পুজো সারা হলো।
তা তো হলো, এদিকে আপনার ফলারও খতম। আমি যে সেই সকাল থেকে কিচ্ছুটি না গিলে সাত পাড়া ঠেঙিয়ে খেতে এলাম এখানে। আপনার রাবড়ির ফলার আমার বরাতে কাঁচকলা হয়ে দাঁড়ালো যে।
কি আর করবেন, এই ঘন্টাটা নিন, বাজাতে বাজাতেই বাড়ি চলে যান এখন।
সেই ভালো, এই ঘন্টাটা হাতে করে যথা লাভ। চিরদিন ধরেই দেখে আসছি আমার বরাতে লাভের বেলায় লবডঙ্কা। বাসায় গিয়ে আয়েশ করে শুয়ে এই ঘন্টাটাই বাজানো যাবে মজা করে। বিছানায় কাত হয়ে পাশের ঘরের সন্না মার্কা গাইয়েদের মোলাকাত করা যাবে এখন। গানের সঙ্গে বাজনার সঙ্গত করা অসঙ্গত কিছুই নয়। তারা যখন চেঁচিয়ে গলা ফাটাবে, আমিও তখন কান ফাটানো বাজনায় পাড়ামাত করব। গানে বাজনায় ফাটাফাটি হয়ে কাটাকাটি হয়ে যাবে কোন, কেমন করে বিষে বিষক্ষয় হয়ে যাবে। কালোয়াতি আওয়াজ, তলোয়াতি আওয়াজ, কানে আসবে না কিচ্ছু।
এতক্ষণ আপনারা শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজাদার গল্প, হর্ষবর্ধনের সরস্বতী দায়। গল্পের সূত্রধার আমি রায়া, গল্পকথক অনিমেষ, হর্ষবর্ধন সুমন, অন্যান্য চরিত্রে প্রীতম, সুদীপ্ত ও সুকুমার মাইতি। পোস্টার ডিজাইনে প্রীতম, সহায়তায় সুমন এবং রায়া। আবার দেখা হবে আগামী রবিবার অন্য কোনো নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর এইভাবেই ভালোবাসা দিতে থাকুন আর শুনতে থাকুন বৈচিত্র্য গপ্পbook। ধন্যবাদ।